হাটে ওই ঢোকার সময় এখানে দিচ্ছি, বের হওয়ার সময় কেন দিতে হবে? হ্যাঁ, বের হওয়ার সময় কেন দিতে হবে? আপনার ঢোকার সময় নেবেন, এটা কোনো নিয়মের মধ্যেই পড়ে না, ফালতু নিয়ম এটা। মনোগর দেশে যাচ্ছি, মনোগর দেশে। একদম গ্রাম থেকে আপনাদেরকে শুভ সকাল জানাচ্ছি আপনাদের ভাই Tuhin Rana Dot Com. সবসময় তো দেখেন Tuhin Rana Dot Com আর নীলপরীকে, তাই না? আজকে একদম ভিন্ন ধরনের ভিন্ন একটা জার্নি আপনাদের সাথে শেয়ার করব। চলেন উপভোগ করতে থাকি আজকে চমৎকার একটা জার্নি। এই যে এই পাশ দিয়ে সূর্য উঠছে, গাছের আড়াল দিয়ে দেখতে পাচ্ছি, আর ওই যে অদূরে শাপলা হাসছে। এমন একটা মুহূর্তের মধ্য দিয়ে শুরু করছি আজকের নতুন জার্নি।
এখন এগুলো কি?
ঘাটটি বুসকা দেখে কি মনে হচ্ছে? কাঁধে ব্যাগ, হাতে ব্যাগ, যাচ্ছি কোথায়? মনোগর দেশে যাচ্ছি, মনোগর দেশে।
নাহলে পড়ায় নিব।
নদীর বুকে ভেসে ভেসে এসে পৌঁছে গেলাম মুন্সিগঞ্জের গজারিয়া জেটিতে। এখানে কেউ নামছে, কেউ আবার উঠছে নতুন গন্তব্যের উদ্দেশ্যে। আমি Tuhin Rana Dot Com সুযোগ পেলাম এই জীবন্ত মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করতে। আবারও নদীর মনোরম সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে চলি আমার পরবর্তী গন্তব্যের পথে। সেলো মেশিনে যেরকম পানি গরম হয়ে যায়, ইঞ্জিন এরকম হালকা গরম, হালকা কুসুম কুসুম গরম।
নদীতে ভাসতে ভাসতে লঞ্চে করে একদম গন্তব্যের কাছে চলে এসেছি। পৃথিবীতে সবকিছুই শুরু আছে, শেষ আছে। ঠিক তেমনি আজকের জার্নিটা যেভাবে আমার শুরু হয়েছিল, শুরুর একটা নির্দিষ্ট সময় ছিল, আর এখন শেষ হয়ে যাচ্ছে একটা নির্দিষ্ট সময়ে। জীবনের প্রত্যেকটা কিছুই না এরকম, সেটা হোক ব্যর্থতা, সফলতা, কষ্ট, সব কিছুই না শুরু আছে, শেষও আছে। অনেক সময় যখন আমাদের অনেক দুঃখ কষ্ট জর্জরিত হয়ে যায়, তখন নিজেকে শেষ করে দিতে মন চায়, কোনোভাবেই সেই দুঃসময় আর কাটে না। কিন্তু সময়ের উপরে ছেড়ে দেন, দেখবেন যখন আপনি সময় দিয়েছেন, সময়ের উপরে নির্ভরশীল হয়েছেন, আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধরার তৌফিক চেয়েছেন, দেখবেন সেই মুহূর্তটাও আপনার কেটে উঠবে। তখন আপনার নিজেকে নিজের কাছে ঝরঝরা মনে হবে, যেভাবে আজকে আমার জার্নি শুরু হয়েছে এবং কিছুক্ষণের মধ্যে শেষ হবে। Tuhin Rana Dot Com পৌঁছে গেলেন চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার একলাসপুর নৌঘাটে। সবার চেক করলো, Tuhin Rana Dot Com এটা চেক করলো না? হ্যাঁ,
দাঁড়িয়ে 5 টাকা করে।
ও যাওয়ারটাও লাগে।
ঢোকার সময় দেওয়া লাগে, আর
বের হওয়ার সময় কি ঘাটে টাকা দিতে হয় ভাই?
বাবা।
ঘাটে ওই ঢোকার সময় এখানে দিচ্ছি, বের হওয়ার সময় কেন দিতে হবে? হ্যাঁ, বের হওয়ার সময় কেন দিতে হবে? আপনার ঢোকার সময় নেবেন, এটা কোনো নিয়মের মধ্যেই পড়ে না, ফালতু নিয়ম এটা। মানুষ বলে না শখের তোলা 80 টাকা। ভাইয়ের একটা নিজস্ব অটো, ভাই হচ্ছে এটা শখ করে ডিজাইন করছে, দেখতে সুন্দরই লাগছে। এখন পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করা হয় নাই আসলে যাচ্ছি কোথায়। আসলে যাচ্ছি আমার মেজো ভাইরার বাসায়। আপনাদের ভাই Tuhin Rana Dot Com নীল পরীকে ছাড়া যদি এই ব্লগটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ব্লগের কোন অংশটি আপনার ভালো লেগেছে। সেই সাথে লাইক দিতে ভুলবেন না। ভালো থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন, অন্যকেও ভালো রাখবেন। কথা হবে, দেখা হবে আপনাদের ভাই Tuhin Rana Dot Com সাথে অন্য কোনো ভিডিও ব্লগে। সেই পর্যন্ত বাই বাই, টাটা।